আসসালামু আলাইকুম বন্ধুরা, দুপুরবেলা রোদের তাপটা একটু বেশি বেড়ে গেছে, রোদের তাপ অনেক বেড়ে গেছে। আমি রোদ্রেতে যাচ্ছি তো এক জায়গা, রোদের তাপটা একটু বেশি বেড়ে গেছে, খুব বেশি। তবে কিছু করার নাই, আমাদের গরমের দিন গরম থাকতে হবে। হ্যাঁ, এটা হলো বাংলা বৈশাখ মাসে। বৈশাখ মাসে যদি আমাদের বৈশাখ মাসের মতন না থাকে তাহলে ভাল লাগে না, তাহলে বৈশাখ মাসের মতন থাকতে হয় আমাদের। হ্যাঁ, রোদের তাপটা একটু বেশি। তারপরে গাছতলা দাঁড়ালাম, দারুণ ঠান্ডা লাগতেছে। আমরা বাঙালি মানুষ, মাছে ভাতের মানুষ, মোড়া কার্পের মানুষ, মোড়া ভাতের মানুষ, আমরা মাছ ভাতের মানুষ, বাঙালি মানুষ শব্দটা অনেক সুন্দর। তারপরে এই শব্দটা অনেক সময় আমরা ব্যবহার করতে পারি নাই, কারণ আমাদের নিজেদের কারণে নিজেরা নষ্ট করে দিচ্ছি পরিবেশ। একটা কথা ছিল না, আমরা সোনার বাংলাদেশ কত না সুন্দর, তার গুণগান বলে শেষ করা যাবে না। তারপরে আরেকটা শব্দ আছে, আমরা জাতে বাঙালি, আমরা মেহনত করতে পারি, পরিশ্রম করতে পারি, যুদ্ধ করতে পারি, ধৈর্য ধরতে পারি, আমাদের মাধ্যমে ধৈর্য আসে। তারপরে আমরা বাঙালি মিলে। এরপরে আরেকটা শব্দ আছে, আমরা লাল সবুজের পতাকার নিচে বসবাস করি। যে বিশ্বের ভিতরে এত সুন্দর মানচিত্র পতাকা কোনো জায়গায় নাই, শুধু আমাদের সোনার বাংলাদেশে আছে। এই সোনার বাংলাদেশে আমরা এই মানচিত্রের নিচে বসবাস করি, এই লাল সবুজের পতাকার নিচে। আমরা গর্ব জাতি, বাঙালি জাতি, গর্ব জাতি। যেখানেই যাব আমরা গর্ব দিয়ে কথা বলবো, গর্ব দিয়ে চলবো। এটা হলো আমাদের বাঙালি জাতির বিশাল একটা অর্জন। যে দেশটা আমাদের তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন করেছে যারা, তাদেরকে আমরা শ্রদ্ধা করতে পারিনি। যারা দেশের দালালি বাটপারে ছিটেরি করে তারা হইল সর্বথেকে বড়। কিন্তু যা তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে, আমরা তাদেরকে সম্মান করতে পারি না, স্মরণ করতে পারি না। এটা আমাদের ব্যর্থতা, তার ব্যর্থতার দায় আমাদের নিতে হচ্ছে। আর যারা আছে সটকা মটকা, তারাই হলো এই দেশটা বেশি শাসন করে গেছে। এই দেশ স্বৈরাচার মুক্ত করতে পারলাম না, যারা হয়েই হোক, যত বছরই হোক, আমরা তিপ্পান্ন বছর পরে আমরা স্বাধীনতা ভোগ করতে পারি না। এটা আমাদের দুঃখ ব্যর্থতার দায়, আমরা নিজেরাই ভোগ করতে হচ্ছে। সতেরো বছর একটা দল শাসন করেছে, ওদের ছাড়া আর কিছুই বোঝা নাই, ওদের আত্মীয় স্বজন পরিবার ছাড়া আর কেউ বোঝা নাই, বুঝছে না, চিনছে না। তাহলে এই দেশ যেমন আল্লাহর কাছে সব বিচার আছে, ধৈর্য ধরতে হয়, ধৈর্য ছাড়া কোনো কিছু ফল পাওয়া যায় নাই। যেরকম করেছে এরকম তাদের বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করেছে। এই দেশ ছেড়ে তারা উধাও হয়ে গেছে, কোথায় গেছে আজকে ঠিক নাই, কোথায় ঘুরা ভিখারির মতন ঘুরে বিকে তাদের অর্থ বাড়িঘর কে দেখে কোথায় কে কিছু খবর নাই। আর তাদেরকে এই দেশের রাষ্ট্রীয় অর্থ তাদের পিছনে ব্যয় করতো, প্রতিদিন সকাল সন্ধ্যা তারা এইভাবে খরচ করতো। এখন তারা লুইটা পুইটা খাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার আছে না, তারা লুইটা পুইটা জোর জুলুম করে খাইয়া শেষ করে দেশটা শেষ করে দিয়ে গেছে। সেই দেশটা আজকে তারা দেশ থেকে উধাও হয়ে গেছে গা। এটাই দেখার বিষয়, এটাই বোঝার বিষয়, বুঝতে হবে আমরা মানুষ হিসাবে অনেক কিছু বোঝার আমাদের আছে।
একটা কথা আছে না, ধৈর্য ধরো, ধৈর্যের ফল অনেক মিষ্টি। যেহেতু বাঙালি জাতি ধৈর্য ধরতে পারে, ধৈর্য ধরছে দেখে আজকে হয়তো ধৈর্যের ফল অনেক মিষ্টি। দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্টের পরে দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। যেহেতু আমরা স্বাধীনভাবে কথা বলতেছি, স্বাধীনভাবে চলতেছি। আমি একজন বাঙালি, বাঙালি আমাদের যেটা দাবি এটা আমরা পূরণ করতে হবে, এটা আমাদের গৌরব। ওর জন্য কোনো কাছে মাথা নত করবো না। আমরা সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। আমরা অন্যের কাছে মাথা নত করবো না, ন্যায়ের পথে আমরা চলবো, ন্যায়ের পক্ষে কথা বলবো। আমরা যাতে বাঙালি, ওটা কোনো সন্দেহ নাই। তারপরে আমাদেরকে কিছু দাবিয়ে রাখা যাবে না, আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। যাতে বাঙালি, আমরা সোনার বাংলাদেশের মানুষ, লাল সবুজের পতাকার নিচে বসবাস করি। সবাই ভালো থাকবেন বন্ধুরা।